তুমি ছাড়া এই জীবনের কোনো মূল্য নেই। ও কৃষ্ণ।
আরে কি কুক্ষণে আমি আমার ভোলা কি কুক্ষণে আমি আমার ভোলা ভালা ছেলেটাকে এই মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছিলাম। কি নেই, কি কম আছে, এত বড় ঘর আছে, এর থেকেও বড় কথা আমার মতো এক মহান নারী মহাসতী জটিলা এর শাশুড়ি, কি কম আছে, কি কি সুন্দর এক ননদ কুটিলার মতো, তা এর কি কম। তবু এ সারাক্ষণ শুধু মনে মনে কি বিড়বিড় করে, শুধু করতেই থাকে করতেই থাকে। আমি ভুল বললাম কুটিলা?
না মা, একদম সঠিক বলেছ। দেখতে তো খুবই সুন্দর, কিন্তু ওর মাথা খারাপ।
Hello hello check hello.
ওর আমার যেটা মনে হয় ওকে মনে হয় কোনো ভূত পেতে ধরেছে।
ভূত?
সামলে মা, সামলে। তোমার আমার সখীরা বলেছে এদের এদের অনেক ভ্যারাইটি রয়েছে, ভূত পেত, ডাকিনী, ঝুঁকিনি, পিশাচিনী, বাঘিনী, কত কি রয়েছে। একে জানি কিসে ধরেছে।
ব্যাস বন্ধ কর কুটিলা, কিছু উপায় থাকলে তো বল।
আমার কাছে একটি উপায় রয়েছে, সূর্যদেবের পূজা।
সূর্যদেব সে কি করে করবে?
ডাকিনী ঝুঁকিনি রাত্রেবেলা কেন কাজকর্ম করে বলতো?
কেন?
কারণ তারা সূর্যদেবকে ভয় পায়।
বাহ কুটিলা, তুই তো এক ভালো কথা বলেছিস।
আমরা বরঞ্চ একটা সূর্যদেবের যজ্ঞ করি, না হলে এই ভূতনি না তোকে আবার ধরে বসে।
আমার মতো একজন সুন্দর নারীকে এই শেষ বয়সে এই পিশাচিনীর হাতে মরতে হবে। চলো।
হরে কৃষ্ণ। তো এখন আসছে আমাদের সূর্য পূজার আয়োজকরা ধূপ তাড়াবে।
কৃষ্ণ কৃষ্ণ, রাধার সঙ্গে দেখা করার সুযোগ হয়েছে।
কি? কিভাবে?
বাহ, তোকে তো
কৃষ্ণর এখন সুযোগ হয়েছে, মধুমঙ্গল বলছে, দেখা যাক কিভাবে সুযোগ হয় মধুমঙ্গলের। তো আমাদের এই ছোট বাচ্চারা আজকেই সব রিহার্সাল টিহার্সাল দিয়ে তৈরি হয়েছে। কথা হচ্ছে দেখো নাও।
বাহ, তোকে তো চেনাই যাচ্ছে না।
যদি জটিলা কুটিলা আমাকে চিনে ফেলে তাহলে?
আরে না, চিনবেই না। চল চল চল, জলদি চল।
চলে তো এলাম, ঢুকবো কিভাবে?
কি করা যায়, কি করা যায়?
দাঁড়া, আমি কিছু করছি।
কে এলি রে, কে এলি, তার মুখে আমি গোবর ছুঁড়ে মারবো। আরে মধু, তুমি জানো বাবা, আমি সূর্যদেবের বড় পূজা করব।
কি বললেন? সূর্যদেবের পূজা? আহা ভাগ্য, আহা ভাগ্য মা, আপনার ভাগ্য খুলে গেল মা। আমার সাথে যে ব্রাহ্মণ দাঁড়িয়ে আছে সে পৃথিবী বিখ্যাত, সে সে সকল ভ্যারাইটির দেবতাকে এইভাবে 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 ডেকে আনে। আর একটা কথা কি জানো, গর্গাচার্যকে জানো?
হ্যাঁ জানি জানি।
গর্গাচার্য ছিল এর বেসমেন্ট। গর্গ তো শুধুই গর্গ ছিল, এর শাস্ত্র পড়ে হয়েছে গর্গাচার্য।
আরে ব্যাস মধু ব্যাস।
এই ব্রাহ্মণকে দিয়ে পুজো করালে স্বয়ং স্বয়ং সূর্যদেব আপনার ঘরেই আসবে। আর যদি না আসে তবে আমি ওর শিখা কেটে ফেলবো।
আরে ব্যাস ব্যাস, এবার কি লাগবে বলো?
তবে বলছি শুনুন, বস্ত্র লাগবে আর লাগবে পাঁচ প্রকারের পুষ্প। একটা অশোক বন থেকে, একটা গোবর্ধন থেকে, একটা কুসুম সরোবর থেকে, একটা কাম্যবন থেকে, আরেকটা মথুরা থেকে। আর লাগবে ঘি, যা গায়ের দুধটার রং হতে হবে কালো, গোবর হতে হবে সাদা, দুইটা পুচ্ছ থাকবে, পাঁচটা ঠ্যাং থাকবে। এ তো গেল দুধ। এবার বলি চালের ব্যাপারে। চাল হতে হবে একদম ব্রাউন বাসমতি রাইস, অল্পই আছে, ভয় পাবেন না মা।
ব্যাস ব্যাস, বন্ধ কর। আমি বুড়ি জটিলা, এত কিছু কোথা থেকে আনবো?
মা, এগুলো তো অ্যামাজনেও পাওয়া যাবে না। মধু, ওদের বলে দাও যেন সব কিছু নিয়ে আসে, আর যেন সুপাত্রীকে যেন এক্ষুনি নিয়ে আসে, অনেক কাজ বাকি।
আরে তুই বেড়া মানে জোত মারা প্যান্টের না রাধাটা খালি সবসময় রাখতে দেয়, রাধা মিলছে না, রাধা দেখবো আইসা।
এখন তোর চিকিৎসা করা হবে।
আরে দুদিনের এটা আবার একটা কাহিনী হয়েছে মনে হয়। দুদিনের যে টান মারে, আরে বাবা করলো রে।
দড়ি দিয়ে বাঁধে দিত।
মধুমঙ্গল বসছে না, ঠিক আছে। আচ্ছা ধরে পারা দিন, পারা দিন, ঠিক আছে।
আরে আমার কোমরটা ভেঙে গেল, আমার তো কোমরটা পুরো ভেঙেই গেল।
আমারও মনে হয় ঘাটা ভেঙেই গেল।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, ওরা চলে এসে পড়েছে।
এবার কি হবে কৃষ্ণ? ওরা যদি জানতে পারে তাহলে তো আমাকে মেরেই ফেলবে।
কোনো চিন্তা নেই। তুমি জানো না আমি বহুরূপী? দেখো আমি কালো কৃষ্ণ। এবার কি কালো জাদু দেখাই।
এবার কালো কৃষ্ণের জাদু আপনারা দেখতে পাবেন।
কালো কৃষ্ণ।
কালী কৃষ্ণর নামটাও কৃষ্ণ।
প্রদীপ পর্দা পর্দা।
মা, আরে মা, মা দেখো, ওই অলক্ষণে মেয়ে কাকে ডেকে এনেছে। দেখো, স্বয়ং মাকে, মা কালীকে ডেকে এনেছে। হায় হায়, মা কালী কলকাতা বালি, আমাকে আমাকে রক্ষা করো। জয় মা কালী, জয় মা কালী, আমাকে রক্ষা করো। জয় মা কালী।
হরে কৃষ্ণ, জুড়ে একটা করতালি সবার জন্য।